গ, গতে গাছ, গতে গাভী, গতে গাড়ি, গতে গোলাপ, গোলাপ হলো ফুলের রানী। ঘ, ঘতে ঘুঘু, গতে ঘুড়ি, গতে ঘন্টা, ঘতে ঘোড়া, ঘোড়া ঘুমায় দাঁড়িয়ে জানি। উমো, উমোতে ব্যাঙ, তারপরে রং, রাঙা, রংধনু। ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চক, চক, তারপরে চাবি, তারপরে চশমা। চা খাও গরম হলে। তারপর ছ, ছতে ছড়া, ছতে ছবি, ছতে ছাগল, ছতে ছাতা নাও বৃষ্টি হলে। বর্গজ, বর্গজয় জুই, তারপর জামা, তারপর জিরাফ। যতে জাহাজ চলে সাগর জলে। ঝর্ণা, ঝ, ঝতে ঝর্ণা, ঝর্ণা, ঝুড়ি, ঝুমুর। ঝতে ঝর্ণা, ঝতে ঝুড়ি, ঝতে ঝুমুর, ঝতে ঝিনুক।
ঝিনুকের ভিতর মুক্তা থাকে। এই যে মুক্তা। নিয়, নিয়তে ভুয়া, মিয়া, তারপর মিয়াজি। এই যে মিও মানে বিড়াল। মিউ মিউ বিড়াল ডাকে। মিউ মিউ বিড়াল ডাকে।